বন্ধুরা, আজকে তোমাদের যে গল্পটি শোনাব সেটি হল একটি গ্রামের সহজ সরল মেয়েকে কিভাবে একটি শহরের ছেলে ধোঁকা দিয়ে হোটেলে নিয়ে গিয়ে তার সর্বোচ্চ কেড়ে নিল। একটি ছোট্ট গ্রাম, নাম তার ফুলপুর। ফুলপুর গ্রামের মেয়েরা ছিল সহজ সরল, কৌশলহীন। তাদের মধ্যে অন্যতম ছিল মিতু, একটি কিশোরী মেয়ে যার সরলতা আর মাধুর্যে পুরো গ্রাম মুগ্ধ। মিতু প্রায়ই গ্রামের পুকুর পাড়ে বসে স্বপ্ন দেখত, দূরের শহরের আলো, বড় বড় ভবন আর ব্যস্ত জীবনের। তার বাবা ছিলেন গ্রামের এক সাধারণ কৃষক আর মা গৃহিণী। একদিন শহরের এক ছেলে, নাম রাজীব, বন্ধুর সাথে মিতুর গ্রামে বেড়াতে আসে। রাজীবের পরিবার ছিল শহরের ধনী পরিবার। রাজীব ছিল সুন্দর চেহারার, চটপটে এবং সহজেই মানুষের মন জয় করতে পারদর্শী। বন্ধুর গ্রামের বাড়িতে এসে রাজীব মিতুকে প্রথম দেখে এবং মিতুর সরলতায় মুগ্ধ হয়ে যায়। রাজীব ধীরে ধীরে মিতুর সাথে বন্ধুত্ব গড়ে তোলে। সে মিতুর সাথে কথা বলে, শহরের গল্প শোনায়, তার স্বপ্নগুলোকে বাস্তবায়নের আশ্বাস দেয়। মিতু রাজীবের মধুর কথায় মোহিত হয়ে পড়ে। সে ভাবতে থাকে, রাজীব হয়তো তার স্বপ্নগুলো পূরণ করতে পারে। একদিন রাজীব মিতুকে শহরে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয়। মিতুর চোখে স্বপ্নের জ্যোতি ফুটে ওঠে। সে বাড়িতে না জানিয়ে রাজীবের সাথে পালিয়ে যায় শহরে। শহরে পৌঁছে রাজীব মিতুকে একটি হোটেলে নিয়ে যায় এবং সেখানে মিতুকে প্রথমবারের মতো শারীরিক সম্পর্ক করতে বাধ্য করে। মিতু বুঝতে পারে সে এক বড় ভুল করে ফেলেছে। রাজীব তাকে প্রতারণা করেছে, তার বিশ্বাস আর সরলতার সুযোগ নিয়ে তার ইজ্জত কেড়ে নিয়েছে। মিতু একা, নিঃস্ব আর লজ্জিত হয়ে পড়ে। রাজীব তাকে ফেলে রেখে চলে যায় আর কখনো ফিরে আসে না। মিতু কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। সে তার বাবা মায়ের কাছে ক্ষমা চায়, নিজের ভুল স্বীকার করে। মিতুর বাবা মা তাকে সান্ত্বনা দেয় আর প্রতিশ্রুতি দেয় যে তারা সবসময় তার পাশে থাকবে। মিতু বুঝতে পারে গ্রামের সরল জীবনই আসল সুখের জীবন। এভাবে মিতু নিজের ভুল থেকে শিক্ষা নেয় আর ভবিষ্যতে আরেকবার নতুন করে জীবন শুরু করার প্রতিজ্ঞা করে। আমি মেয়েদের উদ্দেশ্যে বলছি, যারা এরকম বাজে ছেলের খপ্পরে পড়ে নিজের সর্বোচ্চ হারিয়েছ, তারা অতীতকে ভুলে যে জীবনকে নতুন করে সাজিয়ে নিবে।